কথাতেই আছে, অহংকার না পতনের মূল কারণ। দেখো, ওয়াইটিতে এসেছি, প্রথমে তো ব্লগিং করতাম, শর্টস করতাম, কিছুতেই কিছু হতো না, কারণ এত ব্লগারে ভরে গেছিলো। আর এই ওয়াইটির এই চলটা আরও বেশি তুখোর হয়েছে কখন থেকে বলো তো? যখন থেকে লকডাউন পড়েছে, বুঝতে পেরেছো? কি যে মরণ দশা চুলটা, যবে থেকে লকডাউন পড়েছে। হুম, তো করতাম, কিছুতে কিছু কাজ হতো না। তারপরে তারপরে মনে করলাম যে কারুর ভিডিও দেখলাম, দেখ মানে কিছুদিন ধরে দেখছিলাম, দেখতে দেখতে তারপরে এই কন্ট্রোভার্সি জন্য পদার্পণ করলাম। কি খুশি হয়েছিলাম তোমাদের বলতে বলে বোঝাতে পারবো না। প্রথম একটা ভিডিও করেছিলাম, এই কি বলে মৌমিতা বসাক তখন ভিডিও করতো, সেই একটা বিষয় তুলে নিয়ে ভিডিও করেছিলাম। কয়েক ঘন্টার মধ্যে দেড় হাজার ভিউজ হয়েছিল। কি খুশি আমি হয়েছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, মিস্টার ঘোষকে সাথে সাথে আমি গিয়ে বলেছি, দেখো দেখো কয়েক ঘন্টার মধ্যে দেড় হাজার ভিউজ হয়েছে। উনিও মানে এইটা কি একটা, এখন যেমন ইউটিউবের প্রতি এরা ওয়াকিবহল, তবুও সেই নলেজ এদের নেই যে অ্যাকচুয়ালি ইউটিউবে এত মানে ক্রেজ, বুঝতে পারে যে হ্যাঁ একটা যে আর্নিং করছে, একটা ইয়ে আছে, সব স্পষ্ট কথায় কষ্ট নেই। আমি সবসময় বলেছি, দেখো বাইরে তো যাচ্ছি না, অন্য জায়গায় টাইম তো দিচ্ছি না, তো নিজের সারাদিনের চব্বিশ ঘন্টার কাজের মধ্যে যদি দশ মিনিট পনেরো মিনিট বার করে নিই সব কাজ সারার পর, তার প্রবলেমটা কোথায়? তো ঠিক আছে, কোনোদিনই অবজেকশন করেনি, মিথ্যে কথা বলবো না। তো এই ওয়াইটির জগৎটা না অনেক কিছু আমাদের দেখাচ্ছে, অনেক কিছু শেখাচ্ছে। আর ইদানিং যেটা হচ্ছে সেটা তো the next level, আরও অনেক কিছু হবে, রাত্রিরে অপেক্ষা করতে হবে, লাইফ টাইম আসবে, তো আমাদের ওয়েট করতে হবে। তো যেটা বলছিলাম, আরসের তো ভুলেই গেছি আরসের ভিডিওর বিষয় বলতে। কালকে রাতে আরসের ভিডিও দেখলাম, ধক আছে বলতে হবে ছেলেটার, সত্যি ধক আছে। অনেক ছোট আমাদের থেকে, আমার ভাইদের থেকেও ছোট, অনেক ছোট ছেলে, কিন্তু মানে হোমড়া চোমড়া বেশি ও, কিন্তু এমনি বয়সে অনেকটাই ছোট, বাচ্চা ছেলে, কিন্তু দম রাখে, পাওয়ার রাখে কথা বলার। আর সত্যিই তো আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়াল, যদি সঠিক সত্যতা তুলে নিয়ে এসে ভদ্র ভাষায় যদি আমরা ভিডিও করি, সেটা যদি কেউ না নিতে পারে সেটা আলাদা বিষয়, সেটা তার প্রবলেম। বাট যদি কোনো রকম অসম্মানজনক মানে নোংরামি স্ল্যাং দিয়ে বা পার্সোনালভাবে অ্যাটাক করে যদি না করি, তাহলে আমার মনে হয় সেই জায়গায় দাঁড়িয়ে ছেলেটা সত্যি একটা সৎ অনেস্ট ছেলে, যে কিনা নিঃস্বার্থভাবে এই বাচ্চার বাবার পেছন মানে পেছনে কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছে। কিভাবে যে সমস্ত রকম ক্লু ক্লিপস তুলে নিয়ে এসেছে, আর প্রত্যেকটা অ্যাকিউরেট সত্যি, এটা কিন্তু মানতেই হবে, স্বীকার করতেই হবে, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। শুধু আমরা বলে না, অপোজিটে যারা আছে তারাও কিন্তু কোথাও না কোথাও জানে যে এটা কিন্তু সঠিক, যে ও যেভাবে সমস্ত মানে ওই যে কী বলে ওটাকে প্রুফগুলোকে ও তুলে তুলে নিয়ে আসছিল। যাই হোক, ছেলেটার চ্যানেলটা নিয়ে সত্যি খুব খারাপ খারাপই লাগে, করছিল ভিডিও। যাই হোক, তো যাই হোক, চলো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, বেশি হেজাবো না, যতটুকু দেখলাম সেটুকু নিয়ে বলবো। আমি এমএসএল এর টাইমেও বলেছি, পুনরায় আবার এখানেও বলছি, জানি না কতটা কে কানে নেবে, বাট আমার যেটা ওপিনিয়ন সেখান থেকে বলছি, আইন সংক্রান্ত বিষয়গুলো ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে এখানে ডিসক্লোজ করা বা এখানে বসে পাঁচজনের থেকে আলোচনা করার থেকে আইনের বিষয়টা আইনের মতন করে চুপচাপ ওয়েতে চলাটা আমার মনে হয় সেটা বেশি বেস্ট। হ্যাঁ, টুকটাক যদি কিছু আপডেট ভিউয়ার্সদেরকে দেওয়ার থাকে সেটা যদি এসে আমাদের কাছে দিয়ে যায় সেটা আলাদা বিষয়, কিন্তু ইন ডিটেলস বসে আলোচনা করা সেই কথা, কারণ কি হয় জানো তো, আমরা যখন ভিডিও করি আমরা ভিডিওতে সুযোগ পাই যে ভিডিও ক্লিপসটা তুলে নিলাম, এবার এডিট করব যখন দেখে নিতে পারি যে কোন জায়গাটা ভুলভ্রান্তি হচ্ছে, সেই জায়গাটা আমরা ট্রিম করতে পারি, মানে সঠিক করতে পারি। কিন্তু লাইভের ক্ষেত্রে সেটা হয় না। লাইভে কিন্তু আমরা বক বক করতে করতে এরকম অনেক কিছু কথা আননেসেসারি বেরিয়ে যায়, যেটা কিন্তু বুমেরাং হয়ে গিয়ে যার বিষয়ে আলোচনা করছি তার দিকে ঘুরে যায়। এরকম হয়েছে, যেমন এই যে কোটি টাকার সম্পত্তি আছে, এই হেনা তেনা ধরনের কথাবার্তাগুলো, যেগুলো সত্যি কিন্তু মানুষ কিন্তু, আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের চোখ তো শকুনের থেকেও মানে বেশি, তো আমাদের কান তো আরও বেশি হয়ে গেছে, ঠিক কিন্তু এই কথাটাকে ক্যাপচার সবাই করেছে। তারপরে যখন বাচ্চার বাবার লাইভ আসে আর সেখানে সে বলে যে সে প্রচণ্ড পরিমাণে অসহায় হয়ে গেছে, ভেঙে পড়ছে মেন্টালি, ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি সমস্ত দিক থেকে, তখন কিন্তু মানুষের একটাই প্রশ্ন উঠেছে যে যার কোটি টাকার সম্পত্তি সে কি করে অসহায় হতে পারে। অনেকেই আমাকে প্রশ্ন করেছে, রিম্পা তুমি হয়তো গুলিয়ে যাচ্ছ, হাতে ক্যাশ থাকা আর জমি জমা থাকাতে তফাৎ আছে। তো কি হয়েছে, জমি জমা রাখে কেন মানুষ? এই যে গয়নাগাটি as a as a asset হিসাবেই কিন্তু মানুষ রাখে, যখন দরকার পড়বে তখনই কিন্তু সেগুলোকে কাজে লাগানোর হয়। তাহলে যার এত কোটি টাকার সম্পত্তি আছে, আজকে যদি টাকা পয়সার দিক দিয়ে সে কোথাও না কোথাও ডগমগিয়ে যায়, আজকে সেই জায়গাটায় কিন্তু সে ফুলফিল করতে পারবে। আশা করি বোঝাতে পারছি। তো এইরকম কিছু বক্তব্য আমার মনে হয় না আইন সংক্রান্ত এখানে বসে আলোচনা করার কোনো দরকার আছে। যেটা লিগালি কাজ হচ্ছে সেটা সেই ওয়েতে চুপচাপভাবে সেই মতন চলুক। হুম, সাফল্যর জন্য আমরা সবাই সবাই চাই, কারণ সবাই আমরা চাই কিন্তু কৃষাণু যেখানে আছে সেখানে থাক, সেখানেই থাক। আলাদাভাবে কিন্তু আমরা কখনো চাইনি যে ও মায়ের কাছে যাক। আবার উল্টো দিকে এটাও কখনো চাইনি যে মায়ের সাথে দেখা না করতে পারুক। অবশ্যই দেখা করবে, তার সন্তান দেখা করবে না মানে মায়ের তো অধিকার আছে, আর সেটা বলার আমাদের কোনো অধিকার নেই। কিন্তু থাকার কথায় যদি আসি, আমরা ভিউয়ার্সরা, ক্রিয়েটাররা সবাই কিন্তু চেয়েছি যে বাচ্চাটা তার বাড়িতেই থাক, যেখানে আছে সেখানে থাক, কিন্তু মায়ের সাথে দেখা করুক, কোনো অসুবিধা নেই, এটা আমরা তো বলতে পারি না। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ছেলের বাবার একটা ভিডিও দেখলাম, যেখানে কিনা সে বলছে মন কি বাত। সবচেয়ে বড় কথা, তারই ভিডিও শেষে গিয়ে মন কি বাত বলাটাকে প্রথমেই যখন ও একটুখানি ক্লিপস দিয়ে দেয়, দেন লাস্টে বলে, আমি গ্যারেন্টি দিয়ে লিখে দিতে পারি আজকে যে ওর ভিউজটা ডাউন হয়ে গেছে সেই ক্ষেত্রে বলছি, বেশিরভাগ মানুষ পুরো ভিডিওটাকে স্কিপ করে করে গিয়ে একদম শেষ পয়েন্টে গিয়ে কিন্তু ওর ওই মন কি বাতটা শোনে। সেখান থেকে দাঁড়িয়ে কি হয় বলো তো, ওর ওই যে গোটা ভিডিওতে যে ভিউজটা আসার কথা সেটা কাউন্টের মধ্যে পড়ছে না, কেটে যাচ্ছে। আমি যেমন চালিয়ে দিয়ে ছেড়ে দিই, চালিয়ে দিই শুনতে থাকি, কানে শুনি, চলুক না, আমি সারাদিন আমার কাজকর্ম করছি, দেন গিয়ে লাস্টে শুনলাম যেটা ও লাস্টে বলল, সেখানে ও বলল যে তোমরা কি চাও না যে আমার ছেলে আমার কাছে থাকুক, যা চলছে এটা তো আমার কেসের ওপরে বাজেভাবে এফেক্ট করবে। প্রথম কথা, আমি এরকম আইনত সাথে জড়িত কিছু মানুষের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলেছে এইসব ভিডিও মিডিও ইউটিউবের এগুলো কিন্তু বদার করে না, এগুলো কিন্তু বদার করে না তোমার পারিবারিক যে কেস কামারি চলছে তার জন্য, বুঝতে পারছি, কোনো মতেই এগুলো বদার করে না যে এগুলো গিয়ে তোমাকে এফেক্ট করবে। দ্বিতীয় কথা হচ্ছে, ও বলছে যে তোমরা কি চাও না আমরা থাকি? আমরা তো প্রথম থেকে চেয়েই এসেছি, আমরা প্রথম থেকে পাশে থেকে এসেছি, কিন্তু আমাদেরকে খুব সহজে হেটার্স বানিয়ে দূরে ঠেলে দেওয়া হয়েছে। আর সেখানে কিন্তু এই বাচ্চার বাবার বিন্দুমাত্র রিগ্রেট নেই। একটা লাইফ খুলে ক্লিয়ার করার নাম করেও কোনো কিছুই ক্লিয়ার করতে পারেনি, শুধু নিজের মনের দুটো কথা আমতা আমতা করে বলে কিন্তু ও বেরিয়ে গেছে। সেখান থেকে ও যদি এটা বলে আজকে, এটা প্রশ্ন করে যে তোমরা কি চাও না যে আমার বাচ্চাটা আমার কাছে থাকুক, এই প্রশ্নটা তো আসারই কথা না, কারণ আমরা সবাই কিন্তু চেয়েছি বাচ্চাটা সেখানেই থাকুক যেখানেই আছে। কখনো বলিনি বাচ্চা অযত্নে আছে, যারা বলেছে বরঞ্চ সেখানে প্রতিবাদ করেছি, কিন্তু বাচ্চার বাবা সেটা বেমালুম ভুলে গেছে। আজকে ও বলছে চাওয়ার কথা, আমি প্রশ্ন করতে চাই যে আমাদের চাওয়া না চাওয়াতে কি সত্যি কিছু ম্যাটার করে? করে কি? আমার মনে হয় না করে। কারণ এরকম প্রচুর ভিউয়ার্সরা চেয়েছিল যে তুমি দাড়িটা কেটে একটু ফ্রেশ হয়ে তুমি ক্যামেরার সামনে আসো, তুমি সেইটুকুরও দাম দাওনি, কোনো কিছুরই দাম দাওনি। আমরা ক্রিয়েটাররা যারা এক মানে তোমাকে সাপোর্ট করছি বা করেছি, তুমি যাদেরকে অতি সহজে হেটার্স বানিয়ে দিয়েছো, তারাও কিন্তু তোমাকে অনেক উপদেশ, অনেক অ্যাডভাইস দিয়েছে। তুমি কি কানে নিয়েছো? তুমি কানে নাওনি। আজকে যদি তুমি বলো যে তোমার অকাত না, আমাদের কোনো, আমাদের তো কোনো অধিকারই নেই তোমাকে তোমার অকাত দেখাবো। তোমার জায়গাটা তুমি নিজের ইচ্ছায় নষ্ট করেছো। আর আজকে যদি তুমি বলো যে সত্যি কি তোমরা কিছু দেখতে পেয়েছো, এই প্রশ্নগুলো করো না। কারণ সামনের যে মানুষটা আননেসেসারি নাম নিয়ে নিয়ে সারনেম সমেত, তাকে একবারও বারণ করা হচ্ছে না। যত দোষ এসে পড়ছে এই হেটার্স দিদিরা, যারা একটা সময় সাপোর্ট করেছে। আমরা পাশে থাকতে চাই, থাকছি, আছি, কিন্তু আমাদের কি কেউ রাখতে চায়? সত্যিই কি কেউ রাখতে চায়? মনে হয় না, সত্যি মনে হয় না। খারাপ লাগে, কিন্তু খারাপ লাগাটাকেও এখন ঢোক গিলতে শিখে গেছি। আমরা চাওয়ার কে? আমাদের চাওয়া না চাওয়াতে কি যায় আসে? যাই হোক, আর বেশি করলাম না, আমাকে একটু বেরোতে হবে, তাই অল্প করে একটা ছোট্ট ভিডিও দিয়ে গেলাম। এটুকুই আমার বলার ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অহংকার, দম্ভ বেশি মানে ভালো না, সেটা কিন্তু পতনের কারণ হয়ে যায়। আমি তখন তাই দেখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।